এই বারিক্কার বউ এখন তো বারিক্কার বউ, এ কি হয়েছে বারিক্কার বউ, বারিক্কার বউ, বারিক্কার বউ কি হয়েছে? বারিক্কার বউ দিয়ে পরবাটাকে মুহের কথা টান জানিয়ে কয়, এক হবে না। বারিক্কার বউ আন চার দোয়ান দিয়েছে, চার দোয়ান দেওয়ার পর ওই যে দশ গ্রামের দশ বেড়া রায় চার দোয়ানে ওই গ্রামে একটা ঘটনা ঘটলে হে তো বারিক্কার বউ সকালবেলা হুন গেলাইছে, বিয়ালবেলা দশ বারোটা আইলে ওই কথাটা কন শুরু করলে এই তো বারিক্কার বউ মুদ্রা টান নিয়ে কয়, এটা হয়েছে চার দোয়ান দেওয়ার গুণ। এ বেটা মুই একটা মুড়া ফালতাম, আপুরা দিয়া ঢাইক একটা মুড়া ফালতাম, কি শিওরি যে ওই সে টক্করকে বোলান দিলে চাই থাকতে খাওয়ান দিলে ওর আড্ডা ঠোরাই নিয়ে খাইতে। তাই যখন বুঝছি যে গইলে গাইলে আর খাবে না, তখন ওই মুড়াটার দিলাম সারগা, বুঝছো? সারগা দেওয়ানের পর এই তো মুড়া ঠেলা, এবারই যায় ওবারই যায় ওইবারই যায় ওইবারই যায়, বেটা কটা বেশ দান ধুই যাইয়ে খাই আইছে। পরে ওই ওই পাশের বাড়ি একবারে মুনির চাউল খাই আইছে। বেটা এখন মুরা নালিশ হনতে হনতে মুরা নালিশ হনতে হনতে এখন মুরা কাটতে খামো না কি ওর মই। তাই বারিক্কার বোর দশা হয়েছে ইয়া পরবাটা গো কথা হনে এই মুখদা টানগে নিয়ে কয় এরা দোষী কি।